Hello everyone, welcome to my YouTube channel. আজকে হঠাৎ করেই বেরিয়ে পড়েছিলাম আমি আর মা। এই যে পাশে বসে আছে মা, টোটো করে আমরা বেরিয়ে পড়েছিলাম। হঠাৎই বলা যায়, মনে হলো যে চলো একটু ঘুরে আসা যাক, অনেক দিন বাড়িতে বসে আছি, তাই জন্য একটু বেরিয়ে পড়েছিলাম। টোটো করে চলে গেছিলাম হালিশহর স্টেশনে। এই যে পৌঁছে গেছি স্টেশন, কথা বলতে বলতে তোমাদের সাথে স্টেশনে পৌঁছে গেছি। এবার অপেক্ষা আমার বোন আসার, তো অপেক্ষার অবসান হলো। ওই যে আমার বোন আসছে, এটা কিন্তু আমার বোন নয়, তোমরা চেনো আমার বোনকে যথারীতি। তো চলে এসেছে আমার বোন, এই যে আমার বোন চলে এসেছে হাসতে হাসতে। তারপরে আমি টিকিটটা কেটে নিলাম, কারণ টিকিট তো কাটতেই হবে, this is must. তাহলে এই যে টিকিটের পয়সা অর্ধেক টাকাটা দিল, এবার টিকিটটাও দিয়ে দিল। এবার আমরা দুজনে একটু মিলে সবাই মিলে ভিডিও তোমাদের সাথে কথা বলতে বলতে আর আমরাও আনন্দ করতে করতে ট্রেনেও উঠে পড়লাম। ওই যে ট্রেনও ছেড়ে দিয়েছে, আবার ট্রেন থেকে নেমেও পড়লাম, কারণ এত ভিডিও আমি করতে পারি না। আর এখান থেকে আমার বোন কোথা থেকে একটা লিফলেট পেয়েছে, ওটা দিয়ে কিছু একটা বানানোর চেষ্টা করছে। ওটা করতে করতে আমরা স্টেশন থেকে বাইরে বেরোনোর উদ্দেশ্যে যাই। এই যে এদিকে তো আমি একা একা হেঁটে অনেকটা দূর চলে আসি, পেছন ঘুরে দেখি আমার মা বোন কোথায়। তারপরে দেখতে পেলাম ওনারাও আসছেন আস্তে আস্তে হেঁটে যথারীতি। আমি বেরাতে গিয়ে এখানে আটকে পড়ি যে না ওরা কোথায়, ওই যে আসছে ওরা। এখানে হাসছিল কারণ ও একা একা বকছে, যে মা সেটাই বললো, ও একা একাই বকছিল, কেউ ছিল না পাশে। যাই হোক, ওই যেখানে ফুলগুলো ভীষণ পছন্দের। এই যে ও একটা বানিয়ে ফেলেছে নৌকো। এবার আমি দিয়ে ওকে জিজ্ঞাসা করেছিলাম এই নৌকোটা কোন জলে ফেলবো এখন। তারপরেই একটা কসমেটিকের দোকানে চলে যাই, আমার মাসকাবারি টুকটাক কিছু জিনিস কেনার থাকে, সেই জিনিসগুলোই অ্যাকচুয়ালি আমরা কিনতে গিয়েছিলাম। তো সেগুলো কিনে ফেলার পর হেঁটে হেঁটে আবার একটু চলে যাচ্ছি। আর এদিকে দেখতেই পেলে এক্সপ্রেস বাজারটা কি সুন্দর সাজিয়েছে, তাও মনে হলো একটু চলো এক্সপ্রেস বাজারে একটু ঘুরে আসা যাক। তারপরে গিয়ে দেখি লেডিসের জায়গায় অনেক কিডসদের জামা কাপড়। আমি তো অবাক হয়ে গেলাম, কী হলো লেডিসের জায়গায় কিডসদের কেন জামা কাপড়। তা তারপর জানতে পারলাম যে শপিং মলে কাজ হচ্ছে, তাই বোধহয় এদিক থেকে ওদিক জিনিসপত্র করেছে। তারপরে ভাবছিলাম কিছু বডি স্প্রে দেখব, তো সেইগুলোই দেখার জন্য দাঁড়িয়ে আছি। এই যে আমি গেছি এবার একটু গন্ধ শুঁকতে, জিনিসগুলোর কেমন গন্ধ, একটা গন্ধও ভালো ছিল না। দেখতেই পাচ্ছ আমি বলছি একটা জিনিসেরও যদি একটু গন্ধটা ভালো হয়, আমার তো পার্সোনালি একটারও গন্ধ ভালো লাগেনি। হ্যাঁ এইগুলোর ভালো, বাট ওইগুলো আমি যেগুলো ধরেছিলাম একটাও ভালো না। এমনকি ওইদিকে এক স্প্রে রেখেছে, বিচ্ছিরি গন্ধ, বিচ্ছিরি। তাও টুকটাক কয়েকটা জামা কাপড়ও দেখছিলাম যে দেখি পুজোর কালেকশান কেমন ঢুকেছে, এমন কিছু খুব একটা পুজোর কালেকশান ঢোকেনি, তো তাও দু একটা দেখছিলাম এদিক ওদিক ঘুরে ঘুরে, কারণ সবে ঢুকেছি একটু ঘুরে ঘুরে দেখছিলাম।
দেখে নিয়ে এই হোয়াইট জামাটা একটু পছন্দ হয়েছিল, বাট লেন্থে ভীষণ বড়, আর বডির নয় বাদ দিলাম, লেন্থেই অনেক বড়, তা ভাল লাগেনি। তারপরে এইটা দেখলাম, এটার দাম অনুযায়ী জিনিসটা একেবারে জঘন্য, জাস্ট আর কিছু বলার নেই। মানে আমাকে পরলে মনে হয় আমি যাত্রা করতে যাচ্ছি। যাই হোক, এখান থেকে টুকটাক কিছু কিনে নিয়ে বেরিয়ে পড়লাম। বেরোতেই মহাদেবের সাথে একটু দেখা হয়ে গেল। মহাদেবের সাথে দেখা করে একটু তার পুজো কিছুক্ষণ দাঁড়িয়ে দেখে তারপরে বেরিয়ে পড়লাম। আবার রাধাকৃষ্ণের সাথে দেখা করলাম, করে নিয়ে হকার্স কর্নারে একটু ফুচকা খেলাম, কারণ হকার্স কর্নারে এই লোকটা ফুচকাটা বেশ ভালো বানায়, কিন্তু বড্ডই কম দেয়, চারটে চারটে দশ টাকা, এটা একটু বেশিই কম হয়ে যাচ্ছে। যাই হোক, এই যে সবাই মিলে বাটি হাতে দাঁড়িয়ে পড়েছি। তারপর একটা শাড়ির দোকানে গেলাম পুজোর জন্য কিছু শাড়ি কিনবো বলে। পুজোর জন্যই হতেও পারে, পুজোর জন্য নাও হতে পারে। তারপরেই তো একটু বিরিয়ানি, একটু খাওয়া দাওয়া না হলে হয় না, তাই বিরিয়ানি খেতে চলে যাই। দেখো ওরা নিজেরা বিরিয়ানি নিয়েছে, আমাকে শুধু আলু দিয়েছিলো, তবে একটু বিরিয়ানি দিয়েছে আমাকে, আমিও একটু বিরিয়ানি খেলাম। এই যে মা বোন খাচ্ছে, আমিও খাচ্ছি, একটু একটু করে মাংসতে ছিঁড়েছি, একটু ভাত খাচ্ছি আমিও। যাই হোক, অল্প অল্প করে বিরিয়ানি নিয়ে এই যে মুখে পড়লাম, হম করে খেয়ে নিলাম। খেয়ে নিয়ে বোন ওদিকে আছে। তারপর বিরিয়ানি খাওয়ার পর একটু স্প্রাইট না হলে হয় না, অটোতে বসে বসে একটু স্প্রাইট খেলাম। বা মোড় চলে এসে হালিশহর দেখতেই পাচ্ছ, এই লেখাটা একটা আলাদা একটা ভালো লাগা আছে না। তারপর তোমাদেরকে টাটা করে রানী রাসমণির মূর্তি দেখিয়ে আজকের ভিডিও এখানেই শেয়ার করলাম। লাইক শেয়ার কমেন্ট করে।